বাড়ির থেকে এক্ষুনি ফোন করলো এইমাত্র যে দাদাভাইয়ের নাকি খুব শরীর খারাপ হয়েছে, মাথা ঘুরে পড়ে গেছে। তো আমি এখন দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছি আর কি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো এই গাছটা এত সুন্দর ফুল ফুটেছে না,
তো এই ভিডিওটি তোমাদের সঙ্গে না করে আর পারলাম না।
তো টগর ফুল ফুটেছে, যে এত সুন্দর ফুল ফুটেছে তোমাদের দেখাই। দেখো এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। তো আমি ডিউটিতে এসেছি, সেইখানে এসে এই গাছটা এত ফুল ফুটেছে না, তো আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য, আমাদের রাধা গোবিন্দের জন্য ফুলগুলো ছিঁড়তে আমার ইচ্ছা করছে যে বাড়িতে নিয়ে যাব, তো সেই কারণে ফুলগুলো নিচ্ছি আর কি। দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখলে মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে দেখে, এতটা সুন্দর ফুল না। আর টগর ফুলগুলো তো ব্যাপক লাগে দেখতে, তো সেই কারণে ফুলগুলো ছিঁড়ছি আর কি। এই দেখো, তো যে কটা ফুল পেয়েছি মোটামুটি আমাদের গোবিন্দের হয়ে যাবে আর কি, অনেকগুলো পেয়েছি ফুল আর কি।
আমার ডিউটি শেষ হলো, আমাকে বাড়ির থেকে এক্ষুনি ফোন করলো এইমাত্র যে দাদাভাইয়ের নাকি খুব শরীর খারাপ হয়েছে, মাথা ঘুরে পড়ে গেছে। তো আমি এখন দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছি আর কি। গোবিন্দ
হে অর্ণবের বাবা, কি অবস্থা তোমার? হ্যাঁ ওই কি অবস্থা তোমার? হুম, কোথায় পড়ে গেছো তুমি? হ্যাঁ, এই জায়গা ব্যথা? ওরে আমার কপাল রে। কোথায় পড়ে গেছো তুমি? হুম, কোথাও কাটছে নাকি? হুম, হাঁটুতে কাটিছে? ইস কপাল রে, কতখানি কাটছে রে, পুরো মাংস নেই আর হাড়ের পরে লাগছে। ইস ঠাকুর, আর ভগবান শান্তি দিল না।
দেখিস না কাকা পড়ে গেছিল,
আমি তো ঘরে ছিলাম, আমি জানি না, আমি তো মাছ নিয়ে ঘরে গেছি। তারপরে বিষ্ণু কাকাও বটে নিয়ে আর মাছের বাটি নিয়ে বাইরে হয়েছে। তারপরে গোপুর মা চিল্লাচ্ছে, আমি ভাবছি মনে হয় ওই মাছ আনার সাথে
ওই বেরোনির সঙ্গে মনে হয় পড়ে গেছে না, বেরোনির সময়।
হ্যাঁ, তো এদিক দিয়ে বলে কুত্তা মারতে আসতেছিল, আর মনে হয় হোঁচট মোচট খাইছে কি কে জানে, গোপুর মারা ছিল পুরো সামনে।
আর দেবো? কি অবস্থা, আমি সারা পথ দৌড়তে দৌড়তে আজকে আইসি জানিস, কাজ দিয়ে
জানি, ওই তো ফোন করলো তোমার, দেখলাম কত বড় আজকে বিপদ গেছে বলতো, শ্বাস মনে হচ্ছিল নিতে পারছিল না। আমি তো আবার ওর মারে বলছিলাম যে ডাক্তারের কাছে নিয়ে যাবা না, কেমন করছিল জানি।
নিঃশ্বাস নিতে নিতে পারছিল না,
তারপরে ওর মা আবার বুক ডলে দিচ্ছিলো, আমি ডলে দিচ্ছিলাম, ও জল ফল
বুকি মনে হয় বুকি মনে হয় আঘাত লাগছে বেশি,
লাগছে, পায়ে ব্যথা লাগছে বেশি।
ওই মেয়ে হুমড়ি খেয়ে পড়েছে মনে হয়, বুকিও লাগছে, ওই জন্য নিঃশ্বাস নিতে পারছিল না।
হুম, পিঠ, তারপরে পিঠ ডলে দিচ্ছিল তেল মেল দিয়ে।
কি করবো বল, যদি কাজ না করলে তো হবে না, যে এইভাবে অবস্থা খেলায় খেয়ে যায় যে টেনশন থাকে জানিস যায়। কি করবো, কপালের ফ্যাট।
বিশাল বড় পাড়া গেছে আজকে।
না একটু মাথা খারাপ করে দেবো, খেতে পারবা এভাবে? কি করব আমি এখন, কি করব? এদিকে কাজ না করলেও হবে না, কাজ আমাকে করতে হবে। কাজ না করলে সংসারটা চলবে কেমন করে? এদিকে কাজে গেলেও যদি এরকম বিপদ, বাড়িতে যদি শুনি যে এরকম বিপদ হচ্ছে, তখন কেমন কষ্ট লাগে বলো। তো আজকে কি বড় একটা ফেরা গেছে, বুঝতেই পারছি না যে কি করব এখন আমি। এই তো আমি আসার আগে বাড়িতে অনেক লোকজন সব জড়ো হয়ে গেছিলো, তোমার দাদাভাই পুরো দম টম আটকে গেছিলো, নিঃশ্বাস নিতে পারছিল না, এরকম অবস্থা হয়েছিল। তো আমি আসা মাত্র সবাই আমাকে বলছে যে এরকম এরকম অবস্থা। তো আমি কি করব এখন, ওকে যে আমি যে বাড়িতে বসে থাকবো সেটারও তো কোনো উপায় নেই যে ওর কাছে আমি বাড়িতে বসে থাকবো। রাধা গোবিন্দর পরে বিশ্বাস রাখছি, ভরপুর রাখছি, কৃষ্ণকালী মায়ের উপরে রাখছি। এই দৌড়াচ্ছি, আমি যখন দৌড়াতে দৌড়াতে বাড়ি আসি তখন কৃষ্ণকালী মাকে, রাধা গোবিন্দকে স্মরণ করছি যে রাধা গোবিন্দর চরণে যে আমার চোখের জল কত ঢেলেছি আমি, গোবিন্দ তো অত নিষ্ঠুর আমার সঙ্গে করবে না হয়তো, কি কৃষ্ণকালী মাও আমার সঙ্গে এত নিষ্ঠুর ব্যবহার করবে না। সেই বিশ্বাসটা নিয়ে এত কষ্টের মধ্যেও সেই বিশ্বাসটা নিয়েই থাকি যে মা ঠিক ভালো করে দেবে, রাধা গোবিন্দ ঠিক ভালো করে দেবে, আমার চোখের জল বিফলে যাবে না। আমি তাই মনে করি সব সময়, সেই মন মনটা নিয়েই আমি সব সময় চলি। দেখি রাধা গোবিন্দ আমার জন্য কি লিখেছে, আমি এর শেষ দেখেই ছাড়বো যে রাধা গোবিন্দ আমার জন্য, আমার এত চোখের জল ফেলছি যে রাধা গোবিন্দ কি লিখেছে আমার কপালে, সেটা না দেখে আমি আর ছাড়বো না।
আস্তে আস্তে আসো, আসো, পা দাও,
দাঁড়া, আমি আস্তে আস্তে করতেছি।
আস্তে আস্তে নামো। কোন বিপদ ঘটালে, কি অবস্থা পার বাবা। পারবা, হাঁটতে পারবা? আমার ধরো না গো, আমার ধরো,
দাঁড়া, আমি আমি একা একাই আস্তে আস্তে।
ধরতেও দেবে না। হাঁটতে পারছো না? না
আস্তে আস্তে ব্যথা হয়ে বেশি হবে না মনে হচ্ছে।
বিকালে যাবো, বিকালে যে ওষুধ নিয়ে আসবো। এখন তো একটু এভাবে থাকতে হবে। মলম দিছি, দেখো আস্তে আস্তে যদি একটু ঠিক হয়, বিকালে যে ওষুধ এনে দেবো। টয়লেটে যাবা?
লাউ শাক কুমড়ো শাক কে দিয়ে গেছে?
কি জানি, দরজা ছিল বন্ধ, কে দিয়ে গেল কি জানি। তুমি আস্তে আস্তে চলো তো। তো আজকে ভ্লগটা আর বেশি বড় করতে পারছি না, আজকে মনটাও ভালো নেই, মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। তোমার দাদাভাইকে আবার টয়লেটে গেছে, ওকে আবার আনতে যেতে হবে, পারবে না একা একা আসতে, খুব কষ্ট হচ্ছে, হাঁটতেই পারছে না এখন, মানে পায়ে এমন পরিমাণে লেগেছে না, হাঁটতে খুব কষ্ট হচ্ছে। তো ওর পিছনে এখন টাইম দিতে হবে আমাকে, সেই কারণে ব্লগটা আর বেশি বড় করতে পারছি না।